কচা কচা কই মাছ দেখেন কত বড় সাইজ। এই যে বাপ্পি ভাই, কি ভাই এটা?
এটা কচা কই মাছ, কচা।
আজকে কি মাইটটা সবার বত্তা হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখেন কি করতেছে, শরীরকে তাপমাত্রা দিতেছে। এই যে সজীব ভাই ধরে লাইছে, এই যে শিং মাছ ধরে লাইছে।
এই যে একটা
এই যে প্রিয় দর্শক আবার আরেকটা ধরে ফেলছে, এই হাতে বান্ধা দিছে, একটু জুম দেই।
এটা গাইতে হইল।
ওই ধরে লাইছে, এই স্পিরিট পান হয়ে গেছে। দেখেন বন্ধুরা, মাছ দেখা যায় না, মাছ দেখা যায় না। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কচা শিং,
আরে বেটা তোরা আমার মারানো লেগা।
ভয় পাও ভয় পাও।
আরে বয় না ভাই, ভাইয়া বয় না, বয় না।
ওফ বন্ধুরা দেখেন শুধু শিং,
একটা লেগে হাত দিলে তোলে যে আবার আরেকটা গিয়ে হান্দায়। তাই
এই যে দেখছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন এটা কি, বন্ধুরা দেখেন একটা শিং মাছ ডাবছে। এই যে বাপ্পি ভাই যাইতেছে ধরার জন্য, ধরতে পারলে একটা স্পিরিট ভাইয়া।
সারাদি জানে আমি সামনে আছি, আরো সামনে, আরো সামনে।
দেখেন প্রচন্ড শীত।
ওই আর এই বড় বিল
এদিকে
হয় এদিকে এদিকে
শিং মাছ কি করে, পায়ের যে কাতার আছে না, মানে যেটা পায়ের কাতা থাকে, এটা বিটিকে সুন্দর করে বোঝা থাকে।
কারণ দিয়ে ঠিক আছে।
হ্যাঁ, এটা বিটিকে লুকায়।
ধরছো। এই যে বন্ধুরা দেখেন ধরে লাগছে ভাই, দেখি মাশাআল্লাহ।
এই যে একটা আছে,
দেখেন দর্শক, এটাই কেমন দিছে, এটাই
এই জায়গা,
এটাই গান
দিছে, এটাই কেমন দিছে।
এটাই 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 এটাই।
কেমনটা লাগে
ডুব দিতে করে ডুব দিতে তুললে তুললে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা 15 থেকে 20 দিন পর আবারও মাছ ধরতে চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী গ্রামে। এইটা হচ্ছে চরগোয়ালি বৈলামদি খাল। তো প্রিয় দর্শক, আজকে আমরা যোগ দেব না, জাল খেওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে আশা করছি। অনেক শিং মাছ এখানে আছে। এই যে দেখেন আমার সবুল্লাহ ভাই একটি কই মাছ ধরে ফেলেছে এইমাত্র। ও এই যে প্রিয় দর্শক দেখেন অনেক বড় সাইজ একটি কই মাছ।
ভাইয়া, এটি আমাদের ভাইরাল কই মাছ, ভাইরাল কচা কচা কই মাছ।
এইটা হচ্ছে কচা কচা কই মাছ, দেখেন কত বড় সাইজ। এই যে বাপ্পি ভাই, কি ভাই এটা?
এটা কচা কই মাছ, কচা।
আজকে কি মাইটটা সবার বত্তা হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখেন কি করতেছে, শরীরকে তাপমাত্রা দিতেছে। প্রচন্ড শীতের মধ্যে আজকে আমরা মাছ ধরতে চলে আসলাম। আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিও দেখেন। সাকিব মাছ আইছে জালো।
ইনশাআল্লাহ দেখা যাক উড়াই লই।
প্রিয় দর্শক এখন প্রচন্ড শীত। এটা হচ্ছে আমার বড় ভাই, দেখেন মাথা মুথা কানমান সব বান্ধানো হয়েছে।
তুমি তো নাম কি?
কাকার জায়গা
এই যে দেখেন আজকে আমার জুয়েল ভাই শীতের ভয়ে পানিতে নামে নাই, উনি বলতেছে পানি প্রচন্ড ঠান্ডা, এই জন্য নামে নাই।
ঠান্ডা ভাই, এই কই মাছ পাইছি ভাই, এই কই মাছ আমি উঁচু থেকে টোকাই, ঠিক আছে, থেকে থেকে ওগুলো মাছ টোকাই।
এই যে আমাদের সাথে মাছ কিনতে উনি চলে এসেছেন, এও আমার বড় ভাই মাছ কিনবে। বাপ্পি ভাই শীত করে আগুন দেবো।
আমি ম্যানেজার পানি
আপনার কিস্তির টাকা কি মিল হয়েছে?
না ভাই,
এখনো হয় নাই। প্রিয় দর্শক, আমার ভাইয়ের কিস্তির টাকা মিলে না, এই জন্য এখন ঠান্ডার ভিতরে মাছ ধরতে আসছে।
আল্লাহ,
কস্তুরি উঠছে তো, অনেক কস্তুরি উঠছে। দর্শক দেখেন আমাদের জাল কিন্তু অনেক বড়, আশা করছি ইনশাল্লাহ শোল মাছ আসবে জালে এবং শিং মাছ আছে অনেক। নামবা নাকি পানিতে?
হ্যালো দর্শক, আমি নামতাছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জানি না এখান থেকে উঠতে পারবো কিনা পারবো না, দোয়া করবেন জান আমি যেন উঠাইতে পারি। আর বড় বড় কত কত শিংনি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এইমাত্র আগুন থেকে উঠে গেছে শিং মাছ ধরার জন্য। এনি দাও না, এনো এনো সজীব ধরতে পারলে একটা স্পিরিট। দর্শক ডুব দেওয়া হলো শিং মাছ ধরার জন্য। লাগছে জালটা একটু কষাই লোক। এই যে সজীব ভাই ধরে লাইছে, এই যে শিং মাছ ধরে লাইছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক ধরে লাইছে শিং মাছ।
তো ভালোই থাকতে পারে এটা দিয়ে। এই যে একটা
এই যে প্রিয় দর্শক আবার আরেকটা ধরে ফেলছে, এই হাতে বান্ধা দিছে। প্রিয় দর্শক আমার ছোট ভাইয়ের হাতে একটা শিঙি মাছে কাটা দিল, তারপরও হাল ছাড়বে না, ধরা হবে আজকে শুধু শিং মাছ।
হাতে
আত বেজে আছিল
হাতে
লাগছে না, দেখো লয়ে।
এখানে যতক্ষণ থাকবো এতক্ষণ তার কোনো ব্যথা হবে না, কিছু করতো না, উঠবো না। তারপর
পানি যে ঠান্ডা, ব্যথা করার সুযোগ নেই।
প্রিয় দর্শক এখন কিন্তু প্রচন্ড ঠান্ডা, দেখেন অবস্থা, শীতে ওনাদের অবস্থা কি হয়েছে।
রে
ভাই কি করবেন?
ভাই না তাগুলোকে আগুন জ্বালায় রাখবো, তাহলে আগুন উঠতে পাইবো, তাহলে ঠান্ডার ভিতরে মাছ ধরে ভাই।
এই জন্য আপনি রেডি করতেছেন?
এই জন্য তাদের জন্য আগুন রেডি করতেছি, তারা আগুন পোয়াইবো।
ফুসকি ফুসকি শিং দেই,
এটি ফুসফুসি
ফুসকি।
সেগুলো আছে
দর্শক দেখেন ফুসকি শিং, এখন দেখবেন শুধু শিং আর শিং।
আর কে আরো চিন্তা আপনি আরো জানলে যাইবো না কেন রে?
তুমি যাবি একটু সইরা না
এদিক দিয়ে দিবা সজীব, এক ডুবে একটা ধরতে পারলে স্পিরিট।
দুবে জবান।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ জবান। দর্শক বন্ধুরা এখনই ধরে লাগবো, দেখেন একটু জুম দেই।
এটা গাইতে হইলো আমি
ওই ধরে লাগছে, হ্যাঁ স্পিরিট পান হয়ে গেছে। দেখেন বন্ধুরা, মাছ দেওয়া যায় না, মাছ দেওয়া যায় না। হ্যাঁ দেয়া গেছে, দেমু স্পিরিট। ভাই মুখ দিয়ে গেছি, ইনশাল্লাহ দেমু, এখনই দেমু, বাজার লাই দেমু।
ভালো লাগবে, লাগবে রে দিছে
যখন কথা হয়েছে না, এই খাওয়া লাইতে রয়েছে
সেই সময় ভালো লাগিয়ে গেছে এটা ঠিক করে রাখবে।
বন্ধুরা দেখেন প্রচন্ড শীতের মধ্যে কিভাবে ডুবাই মাছ ধরা হইতেছে। শিং বা শুধু শিং। আবারও লাগছে মনে হচ্ছে আরেকটা হাতে। হ্যাঁ ধরে ফেলছে নাকি?
টান দাও না, একটা থাকলে তো থাকতে থাকো না,
কই মাছ আয় না ভাই, কই মাছ সব নিচে জায়গা। কই মাছ আইব যখন আমরা রান ফানি মাথা ফানি হইব,
জায়গা।
যোগ দিলে।
জাল কোনো খানটা যাইতো না, বেহাইতের মতো হবে।
বন্ধুরা আমি কাকিমা ধরেছি।
এই যে আমার বাচ্চা চ্যাং থাকি ধরছে। এখন আমরা মাছ দেখার অপেক্ষায়। প্রচন্ড শীত, এই জন্য মাছে নড়াচড়া কম করে।
এখানে সেদিকটা জাল
প্রিয় দর্শক, আমার ছোট ভাই সজীব মনে হচ্ছে আবারও হাতে লাগছে। ইয়েস, ধরে ফেলেছে। দেখা যায় না ভাই, একটু হাত আলকি দাও, গেছে গা। I high, mistake, misleading. প্রিয় দর্শক মিস করে দিল।
আমি কি চান
খালি টান হইব না, জালটা লই আইতো তো 12টা বাজে, আবার আবার দিছে টান।
আর দুইটা দিন গেলে তোমরা সুন্দর মতো মাছ ধরতে পারবা, শুক্র শনিবার থেকে। হ্যাঁ বন্ধুরা দেখেন প্রচুর শীত, অবস্থা দেখেন কিভাবে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরা হইতেছে।
রে ও খায়া দিতে রে
হ্যাঁ, ও
মাম চলো আনি।
শেষ।
সজীবের হাতে আমার মাছ লাগবে। ধরছ? আছে, দেখ আছে, লাগে না? এদিকে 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 এদিকে।
এই কান্দি জায়গা
বন্ধুরা আমাদের কস্তুরা ফালানো শেষ পর্যায়ে, এখন মাছ দেখার অপেক্ষায়।
ধর। এ তোর ভাড়া না তোর রেডি রে তোমার তো এ তো 10 হাজার ফোন যাবে না।
ওদের সময় ঘুরে ঘুরে করতে যাবে না, আরে সময় ঘুরে ঘুরে করতে যাবে না।
ওই জায়গাটা টাকা কামান দিছিল।
প্রিয় দর্শক দেখেন আমাদের জালে এগুলি কি, ও শুধু শিং শিং,
তুই টাইগার লোকা বল আছে।
এ বলটা দে তো, টাইমে লাগবে না, দুটো বলটা দাও।
শুধু শিং মাছ। প্রিয় বন্ধুরা দেখেন আমরা এখন মাছ দেখার অপেক্ষায় আছি, শুধু শিং মাছ দেখা যাইতাছে ইনশাআল্লাহ।
এবারে তো একটা বলটা হাতিয়ার হইছ মতু
আশা করছি 1 থেকে 2 কেজি হবে এইটানে আমাদের শিং মাছ।
সেটা ভালো না তো।
বন্ধুরা দেখেন
বেড়া করা লোক এলাম
কি ভাই ধরছ?
জাল রান দিলে তাই জাল রান দিলে লাগবে।
আর একটা পানিতে গেছে।
আচ্ছা কি জাল টান তুই, আচ্ছা কি করেন তুই জাল টান,
ধরে দেখেন শুধু শিং, শুধু শিং মাছ। সজীব কয়টা ধরছো ভাই ডুব দিয়া?
ইয়া আপনি দিকে তো আনতে পারেন তো
সজীব 6-7টা হইব। দেখবো না এখন মাছগুলা কি মাছ ধরছো ডুবায়।
আগে দিকে তো কাট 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 টানতে গেলে টান।
বিয়ে লেখা ডুববে হ্যাঁ।
শৈল মাছ।
তাহলে ফ্যাট কই
বন্ধুরা দেখেন ভাই কেমন ঠান্ডা পানি
অনেক প্রচন্ড ঠান্ডা।
দেখি। বন্ধুরা দেখেন এই মাত্র যে নামলো দেখলেন ডুবায়, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন এগুলি ডুব দিয়ে ধরা হয়েছে এইমাত্র, ভালো করে দেখা যাইতেছে না নেটের জন্য। মাশাআল্লাহ দেখেন শিং মাছের সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক আমার ছোট ভাইয়ের কষ্টটা হালাল হয়েছে, আমার কাছ থেকে একটা স্পিরিট ফানা হয়েছে।
জানিস না, থাক লাল থাক, তুই লেলাস না এটা।
এই যে বাপ্পি ভাই কই মাছ ধরছে হাত দিয়ে বাহির থেকে, জালের বাহির থেকে। সজীব, এই যে সাকিব শিং মাছ ধরছে বাহির থেকে। আছে আছে আছে।
তুই না করস নাকি রে?
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একটি বড় শিং হয়েছে, কচা শিং। দেখেন কচা শিং, বড় সাইজ। বলা বলা এই মাছ জায়গা
মাছ যাইতে না
আস্তে রানস না, পাগল দিয়ে গেছিস গা।
আস্তে নেতা আতি রাখছি এমন না বলে হান্তা ডাইলা দিছি। তুই কচা শিং মাছ আছে না ল ধরে
ও আচ্ছা সে হ্যাঁ একটা
আরে ভাই তুই ধর, আমার সুযোগ দে।
এই
ল ল
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কচা শিং।
আরে বেটা তোরা আমার মারানো লেগা।
ভয় পাও ভয় পাও।
আরে বয় না ভাই, ভাইয়া বয় না বয় না।
ওফ বন্ধুরা দেখেন শুধু শিং।
একটা লেগে হাত দিলে তলে যাবার আর একটা গিয়ে হান্দায়। তাই
ওই যে টাকি,
পাটি করতে মাছ বেচা ফাঁসি গো পিস পিস টিয়ার লাগে ঘুরন লাগে।
মাছের ঘুরে মাইছে আউয়ালে আউয়ালে আমার বালা মাছ আমার কই আমার আর দরকার নেই।
ওই সিংহ ডাকে নেই।
এই শিং মাছ আছে,
সবুজে কই যে সবুজে নাইলো
আরেকটা একটা আছে।
সবুজে কই আরে এটা না, জামাই জামাই
দে বেটা তুই মিলে থাক দে।
পরে ঘুরে
হইছে মারি লইছি।
দুজন লাগতো না বাপি, দুজন লাগতো না, সেটা কেটে বলি।
না শেষ করে ডুব দিই, এমনি তো ডুব দিতে হবে।
আর কেউ দিবি না, যাবি গিয়া।
ডালাই ডালাই ডালাই
কি আসা বান্ধে লাগি।
বুঝলো?
ওই এই যে এই যে এই যে এই যে শিং মাছটা, ওই যে তিনটা কামান দিল এক লগে।
ওই আউয়ালটা কত ওই ব্রিজে না নাই তো মাছ নিলে ও তো তাড়াতাড়ি ক, যেটা আবার বাজার যাবো গা। আচ্ছা
বন্ধুরা আমাদের জালের এক সাইড দেখা হয়েছে, এই সাইডটা দেখা হয়েছে, আরেক সাইড রয়েছে এখনো। এই যে দেখেন এক সাইডের মাছ, এগুলি
আর দুই সেট দিতে
এই সর একটা ডুব দিয়ে সর, এই সর, এটা ডুব দেবো, সর সর একটা ডুব দেবো।
এগুলি এক সাইডের মাছ, আর দুই সাইড আছে জালের।
ধর না
তোর এই কাম খালি বেশি খাওয়া।
আর তলা
এ বাবু
দেখি আলাদা। হ্যাঁ
বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আরে বেটা কটা মাছ লাগছে ওরা লইলা লোদ মুদ বাড়া। হ্যাঁ
মাছটি আমার দিয়ে না,
আর কি মাছ নাকি লোকে মাছ বিক্রি এমন দাম ফাম ওই করালাম মাছ নিতে পারবো।
সবুজ কদিন ধরে কয়ে রাখছি, সবুজ কইছে নিতাম করে আমি জানি না।
মাশাআল্লাহ, হইল মাছ আইছে, হইল মাছ, হইল মাছ,
মাছ বলতে
হইল মাছ আইছে দর্শক, শোল মাছ আইছে, বড় শোল।
এইটা কার নাম্বার?
দুই রান তুই
এই যে বন্ধুরা দেখেন শোল, এই শিং মাছ, ফুসকি
লাগছে তো
ফুসকি শিং ফুসকি
আর কান কান দিতাম না, কান দেন, কান দিতাম না, কান দেন, এই না কান দিতাম,
এই প্রজা খাবার
কান দিতাম আনুক হইছে, খুব রিল্যাক্স রিল্যাক্স লোম রিল্যাক্স বিশ্বাস করাই।
টান লাগছে না লইলা বেটা যাও।
কোনা ভাইটা দিলে
নিচে।
নিচে
আচ্ছা নিচে হলে নিচে থাকবো, টেনশন নেই, তোমরা খেয়াল রাখো, আমরা রাতের দিকে ঘুরবো।
আমার ভালো করে ভালো।
ব্যক্তি বাদিতে এটার মধ্যে মানে 2 লাখ টাকার মাছ তো হয়ে যায়। এই সব এটা
কলা
প্রতি বছর সাপ জাল দিয়ে ধরে দেয় মাছ।
হয় মাছ,
কলা বাগানের ভিতরে 2.5 লাখ টাকা মাছ কয়টা
বিশ্বাস না পাতলা করে রাখছে কই দেখতাম
আর এটার মধ্যেও 2 লাখ টাকা দুনিয়া মাছ আছে বেটা, মাছ উঠাইছে 2 লাখ টাকা মাছ কয়টা?
আর না
কলা বাগান কোনটা এটা?
ও যে কলা ইয়ারা মুসলাম মাছের
আর মুসলাম আছে।
ও ওটা
এটা হচ্ছে পুরে না,
এটা এটা কি
ও দেন একটা ইংরেজ যাবে।
এটা আমাদের 2.5 লাখ
এ ভরে আছে
কুটা তো রাখছিল জুরান পর তারা
ও বল মাছ।
শোনা।
এটা মুসলিম মাছেরটা
হ্যাঁ আপনার না 2.5 লাখ কইছিল, 3.5 লাখ টাকা রাখছে।
ওর তাকে লাভ হয়েছে না লস হয়েছে যে রাখছে
হ্যাঁ 5 বছরের লেগে রাখছে 3.5 লাখ টাকা।
এই যে দর্শক শৈল মাছ,
সেই বছরই ব্যবসা কত
দূর দে লতের মাছটা
এবার
লও শৈল মাছটা লও।
বড় ফোন দিয়ে দিল।
তুই খালি খাবলায় খাবলায় আসাস।
ইস রে যাতাই মাস্টার রে
তুই একটা যে ডাব যে দেখছিস তুই ওই দেখ ঘুরবো এটা অন্য
হয় নাই মাঝে খাও দিয়া।
তোমার হেবে তো যাইতি না তোরা তরকারি আনতে গেল
আর
রে
আজকে এত বেড়ি তো করতে না তো
কস্তুরি বাগবি গরু লিগা ও এন্দা এন্দা এবার কস্তুরি বেশি এবার উড়াইছে।
একটা মাছ লাগবে
হ্যাঁ
কোন দিকে যায়
জানেন দাদা
তরকারি তাই
এখানে মিশিং মিশিং মাছ হতো
বন্ধুরা দেখেন দুই সাইড দেখা হয়েছে, যে আরেক সাইড রয়েছে।
দিকে টান দিকে দিচ্ছি
ওইটা দিক তুই বিচার
কড়া মাছ ডাব। আমি তো ভাই ডুব দিলাম, আর ভিতরে নাইলে আমি দিই।
তো মাছ হইবা নেই।
দেন নাকি এমনি গাওয়াইতেছে অনেক।
দেখা লাইদাস।
হাতটা ধরছি না অন্তত জাল।
বলটাই সেট দিয়ে দিয়ালা রোল বেরোনো, তাহলে সবাই লই পারবো মাছ।
কোন
ওই যে ওই যে ওই ডাবছে, এই যে ডাবছে, এই যে এটা, এই যে
হ্যাঁ
ওই যে জিমজিমাইতেছে, ওই যে জিমজিমাইতেছে।
আধা কেজি, আধা কেজি
100 গ্রামের উপরে হবো এই শিংটা।
বন্ধুরা দেখেন একটি শিং মাছ ডাবছে, এই যে বাপ্পি ভাই যাইতেছে ধরার জন্য।
আমি সামনে আছি,
ধরতে পারলে একটা স্পিরিট ভাইয়া।
আরো সামনে, আরো সামনে।
দেখেন প্রচন্ড শীত।
আর এই বড় বিলি, এই বড় বিলি,
এদিকে এদিকে এদিকেই এদিকেই
বাম দিকে।
লাগছে, হয় এদিকে এদিকেই
এদিকে।
শিং মাছ কি করে, পায়ের যে গাতা আছে না, মানে যেটা পায়ের গাতা থাকে, এটা বিটিকে সুন্দর করে বোঝা থাকে।
কারণ দিয়ে এটা
হ্যাঁ, এটা বিটিকে লুকায়।
ধরছো? এই যে বন্ধুরা দেখেন ধরে লেছে ভাই, দেখি মাশাআল্লাহ। দেখেন দর্শক, এটাই গাবান দিছে, এটাই দিছে, এটাই এটাই গাবান দিছে।
এটাই
কেমনটা লাগে?
ডুব দিতে করে ডুব দিতে তল্লা তল্লা।
ওই যে বুসাটা আছে না, বুসাটার লাগে।
দর্শক দেখেন আবার একটা কামান দিছে, মানে মাছে উকি দিছে, এই যে ধরতে গেছে।
এই বুসাটার লাগে ডুব দেন। হ্যাঁ এনই।
এদিক দিয়ে তো পানি কমই, যোগ দিয়ে দেওয়ান গেল না তো।
এই দেখো, এই মাছ দেখো।
ধরছো?
আরে কোস্তা ডুববো তুই।
এটা মাছ নেই।
এই যে বড় একটা শিং আছে এই জায়গায়।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, শুধু কষা কষা শিং। এমনি গেটটা ধরে লাও,
ও মা গো মা,
ছায়া দিল না এটা না।
খাই দিছে।
আরে ফের আমার মোবাইল ভিতরে রাখি সাগা।
গেছে গা, গেছে গা না আছে মাথা মতো সব বড় হলে তো কিছু দাও।
সাকিব ধরো মাছটা।
কি রে কাকু আগে ধর মোরতাই
আছে নি শিংটার ভিতরে আছে নি না গেছে গা?
আছে আছে, কই যাইব? এই যে ধরছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এটা কি।
না হালাইস না, চাইল।
অবশেষে কি ভাই ব্যর্থ হইলা?
কইলাম যেন বগলটার ভিতরে আমি জাল ওই হাত দিলাম, একটু সাইজের।
দুই পাল্লা ধরেন না,
ধরেন বেলা দেন।
বন্ধুরা দেখেন, এগুলি হচ্ছে আমাদের একটানো মাছ, শুধু শিং মাছ।
ভাই 1 কেজির উপরে হবো না?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। বন্ধুরা দেখেন, ওই যে আমার কাছ থেকে স্পিড ফানা হয়েছে, দেখেন অবস্থা। কি ভাই স্পিড দিতে হইব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া দেমু।
এটা লাগ ড্রাইভার লাগে।
অলরেডি ফালাই তো কাকে
ছোট ছোট কি কি ইচ্ছে কি ইচ্ছে, আমরা বড় শিং নাই, কম, খুব কম।
একটা খালি বড় রিং পাইতো না।
বন্ধুরা দেখেন, এগুলি আমাদের একটানার মাছ। ভাই হাতে একটু লাড়া দাও আস্তে করে এমনি। মাশাআল্লাহ, দেখেন দর্শক, পরিশ্রমের হারা আসলে এগুলি কিছুই না। হ্যাঁ লন দেন, হ্যাঁ বাজির স্পিরিট দেন।
বাজি দশ বাজি খাওয়ার আমি বাজে
এক ডুবে তো শিং মাছ ধরছে, শিং মাছের স্পিরিট দেন, লন স্পিরিট লন।
একটা স্পিড দেন তো। জানি তো
দর্শক দেখেন, এক ডুবে একটা শিং মাছ ধরছে কথা দিয়া, এই কারণে ওনাকে স্পিড খাওয়ানো হইতাছে।
না স্পিড সারো।
খুশি খুশি স্পিড পাইছো?
হ্যাঁ খুশি, হ্যাঁ স্পিড পাইছি।